যা হোক, এই যে শহীদ মিনার, আচ্ছা, শহীদ মিনার নিয়ে কত কথা হচ্ছে। শহীদ মিনারে এক ভদ্রমহিলা নেত্রী, উনি প্রতি পায়ে দিয়ে উঠছিলেন বোধহয় উপরে। এটা নিয়ে আবার ক্ষমতাসীনরা আবার কইল যে পবিত্রতা নষ্ট করছে। ঠিক আছে, তা আমি পড়ে হাসি আর কই, আচ্ছা, পবিত্রতা নষ্ট করলো, এটা এই ভাষা দিবসে, কিন্তু বাকি দিনগুলি যখন খালি থাকে, কুত্তা গিয়ে যখন শুয়ে থাকে, তখন পবিত্রতা নষ্ট হয় না? তখন পবিত্রতা কই যায়? সেটা কেমন পবিত্রতা? ওই দিন হইলে পবিত্রতা, তাও মানুষে বাড়াইছে, পবিত্রতা নষ্ট হয়েছে, কুত্তায় শুয়ে থাকলো। কি সহ্য করবেন আপনারা? হজম করবেন? না, না, এই কথা হজম করতে পারবেন কিনা? আমি যেগুলি বলতে চাই, কাজেই দেশটার মানুষগুলি শিক্ষিত, কিন্তু জ্ঞান, যুক্তি এগুলি এখন যেন সব মরে গেছে। এগুলি কি ধরনের কথাবার্তা? ওইখানে মোমবাতি দিতে হইব। এই ছেলে কয়টা আমাদের মুসলমান ছেলে, জব্বার কি কি? রফিক জব্বার, একটা মুসলিম না। মুসলিম না? সালাম, বরকত, জব্বার, এগুলো মুসলমানের সন্তান। নাম রাখা হয়েছে শহীদ মিনার। তো শহীদ তো পবিত্র শব্দ, শহীদ মিনারও সুন্দর শব্দ, মিনার, মসজিদের মিনারা থেকে মিনার, এগুলি মুসলমানও। কিন্তু যেগুলি করা হচ্ছে, আলপনা আঁকা, সারেগামা পাধানিসা করা, 2 মিনিট চুপ করে থাকা, এইখানে ফুল দেয়া, এগুলি কোত্থেকে আসছে? এগুলি কি যারা শহীদ কনসেপ্ট, শহীদ মানে, তাদের কিতাবে কি এগুলি আছে? তাহলে কি হচ্ছে? ওই লোকগুলি, যেই লোকগুলি জান দিল, শহীদের প্রতি শ্রদ্ধা কি হচ্ছে না আরো গুনাহ হচ্ছে? এই কথাগুলি তো আমরা বলছি না। এই কারণে কত মানুষ জাহান্নামে যাবে, আমি সেই ভয়ে অস্থির, শুধু এইসব অনুষ্ঠান করার কারণে। বাবা, তারা যদি শহীদ মিনার রাখছেন সুন্দর, তাহলে আপনারা দোয়া করেন, আল্লাহ এদের শাহাদত দান করুন, এরা ভাষার জন্য জান দিছে, ভুল করে থাকলেও এদের কি করুন? ক্ষমা করুন, এদেরকে জান্নাত নসিব করুন। এইগুলি নেতাদের প্রতি আমরা কোরআন শরীফ পড়ি, দোয়া করি, কিন্তু এইগুলি করলে, সারেগামা করলে, আঁকা আঁকি করলে, আর ওইখানে চুপ, 2 মিনিট চুপ করে থাকলে, আর ওইখানে ছবি টানাইলে, আর ওইখানে ফুল দিলে, এগুলি কোন সংস্কৃতি? ইসলামের ধারে কাছেও না, এমনকি বাংলার, বাংলা ভাষাভাষী মানুষের সংস্কৃতি আমার জানা নাই, আমি যদ্দূর জানি। কোনো কিতাব থেকে প্রমাণ দিতে পারবে না এটা বাঙালি সংস্কৃতি। বরং মাফ করবেন, এটা বিধর্মীদের সংস্কৃতি। ওদের সংস্কৃতির সঙ্গে এটা মিলে। যারা পৌত্তলিক, যারা শিরক করে, তাদের অনুষ্ঠানগুলি এরকম হয়। খ্রিস্টানদের এখানে মারা গেলে মোমবাতি জ্বালায়। মোমবাতি কোত্থেকে জ্বালান আপনারা? কেন করে জ্বালান? এগুলি সব ওদের পূজা পাঠের সঙ্গে মিলে। কিন্তু ইসলামের, এরা মুসলমান, শহীদ মিনারও নাম রাখলেন, কিন্তু এগুলি কি করেন? এগুলি কি করেন? তাহলে আপনি কি বলবেন? ইন্নাকা লা তুসমিউ মান ফিল কুবুর, যেগুলি কবরে থাকে এগুলি ওয়াজ করে তুমি শুনাইতে পারবা? তাহলে কি আমরা কবরে চলে গেছি? খালি কবরে চলে গেলাম? সাইয়্যিদুশ শুহাদা, সমস্ত শহীদদের শহীদ, শ্রেষ্ঠ শহীদ, আমিরুশ শুহাদা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, ছোট চাচা আমির হামজা। তার জন্য কয়টা শহীদ মিনার বানাইছে, কয়টা বাতি জ্বালাইছে, কয়টা ফুল দিছে? হায় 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 হায়, তাইলে আমরা কই যাচ্ছি? এগুলি তো আমাদের না, আমাদের না বন্ধুগণ। এই জন্য ভয় পাচ্ছি, আমরা তো কোন রকম চলে যাচ্ছি। বেশি হক কথা কইলে আবার কল্লাটা থাকবে কি থাকবে না সেটা পরে। যাই হোক, কল্লা গেল আল্লাহ ছাড়বো না, কথা কি বুঝে আসছে? কল্লা গেল আল্লাহ ছাড়বো না। লিকুল্লি শাইইন ইযা ফারাকতাহু ইওয়াদুন, লিকুল্লি শাইইন ইযা ফারাকতাহু ইওয়াদুন, ওয়া লাইসা লিল্লাহি ইন ফারাকতা মিন ইওয়াদি। প্রতিটি জিনিস যদি তুমি হারাও, বিকল্প পেতে পারো। আংটি হারিয়ে গেছে, আরেকটা আংটি পাওয়া যাবে না? চশমা ভেঙে গেছে, আরেকটা চশমা।